হাই ফ্রেন্ড, দেখো চলে এসেছি আজকে তোমাদের চটপট একটা পিৎজা রেসিপি। বাচ্চাদের একঘেয়ে খাবার খেতে খেতে কেমন লাগে না, তাই তোমাদের জন্য আজকে দেখো আমি বানিয়েছি একটা চটজলদি পিৎজা। দেখো ঘরে স্লাইড লুচি ছিল, তার জন্য আমি নিয়ে নিয়েছি, আর এক এক করে সব নিয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, একটু রসুন কুচি নিয়েছি, একটু চিজ, একটা ডিম নিয়ে দেখো ভালো করে আগে ব্রেডটাকে আমি কেটে নিয়েছি। চারিপাশ দিয়ে যেই সাইডগুলি ছিল সেই সাইডগুলি কেটে চার খণ্ড আমি ব্রেড নিয়েছি। ব্রেডটাকে কেটে আমি একবার দেখো ওখানটায় জুড়িয়ে দিয়ে তার উপরে আমি ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম ফাটানোর পর ওর মধ্যে একটু লবণ অ্যাড করে ডিমটাকে একটু ফাটিয়ে নেব ভালো করে ঘন করে নিয়ে আমি ওর উপরে এবার প্রলেপ লাগিয়ে দিচ্ছি ডিমের। ওই ডিমের প্রলেপ লাগানোর পরে আমাদের যে ক্যাচাপ থাকবে, টমেটো ক্যাচাপ, সেই টমেটো ক্যাচাপটা আমরা এক এক করে দিয়ে দেবো। তারপরে এটা না জুড়িয়ে জুড়িয়ে দেবে। টমেটো ক্যাচাপটা দেওয়ার পরে আমরা যেই আমরা একটা দেখো একটুখানি চিলি ফ্লেক্স আর একটুখানি হালকা ম্যাগি মশলা বা যে কোনো তোমরা মশলা তোমরা নিতে পারো, নিয়ে তারপরে আমি এক এক করে যেগুলি কাটা অংশগুলি ছিল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হচ্ছে একটুখানি বাদাম দিয়েছি আমি, ঠিক আছে। তোমরা এর মধ্যে ক্যাপসিকাম, একটুখানি ছোটো ছোটো সোয়াবিন, যেগুলো আমাদের প্রোটিনে ভালো, মানে প্রোটিন যেগুলো আমরা দিতে অ্যাড করতে পারি। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে, Bapi ritam, তোমরা প্লিজ ওখানে গিয়ে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর দেখো তারপর আমি একটু চিজটা নিয়ে নিয়েছি। চিজটা এখন অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, তাই না? আমি এটা এখানে একটু সেদ্ধ আলু ইউজ করেছি, তার জন্য সেদ্ধ আলু দিয়ে দেখো আমাদের রেডি হয়েছে চটপট পিৎজা। তারপর এটাকে আমি ওভেনে না বসিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে দেবো। দেখো দিয়ে আমি দেখো এটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে ভালো করে ঢাকনা দিয়ে আটকে দিলাম। দেওয়ার পরে দেখো একটুখানি গরম হবে, যাতে এই চিজটা দিয়েছি চিজটা একটুখানি গলে। আমি এখানে দুবার বসিয়ে দিয়েছি, চারটে চারটে আটটে পিস নিয়ে। তোমরা বাড়িতে করে খেয়ে কিন্তু আর বলো আমাকে। এই দেখো আমাদের এখানে রেডি হয়ে গেছে চটপট পিৎজা, টিফিনের জন্য পারফেক্ট, তাই না বন্ধু? চলো খেয়ে আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে। আর প্লিজ একটুখানি পাশে থেকো, পাশে রেখো, নতুনদের একটু সুযোগ দাও, তাই না? আমরা তো চাচ্ছি যে যাতে তোমরা আমাদের একটু সাপোর্ট করো একটুখানি, প্লিজ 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 একটুখানি পাশে থেকো। আর দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের টিফিন, খুব টেস্টি হয়েছে, ইয়ামি হয়েছে। টাটা, বাই বাই, ভালো থেকো।